বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! চক্ষু চিকিৎসা এখন আর দূরে নয়, আপনার অতি নিকটে মনোহরদী উপজেলায় প্রতিষ্ঠিত একমাত্র কম্পিউটারাইজড চক্ষু চিকিৎসা আলশেফা চক্ষু সেন্টার শীতাতপ নিয়ন্ত্রিত সম্পূর্ণ সেবামূলক একটি প্রতিষ্ঠান। তাই ডাক্তার ফি মাত্র একশো টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ডাক্তার ফি মাত্র একশো টাকা। রোগী দেখার সময় প্রতি সোমবার বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত। আলশেফা চক্ষু সেন্টারে উল্লেখযোগ্য সেবাসমূহ: অত্যাধুনিক কম্পিউটারের সাহায্যে চোখের পাওয়ার পরীক্ষা, স্লিট ল্যাম্পের সাহায্যে চক্ষু পরীক্ষা, চোখের প্রেশার পরীক্ষা, ব্যথা মুক্ত চোখের নেত্রনালী পরীক্ষা করা হয়। স্বল্প মূল্যে কম্পিউটারে চোখের ছানি সহ নালী সহ চোখের যে কোনো অপারেশনের সুব্যবস্থা রয়েছে। তাছাড়া স্বল্প মূল্যে চশমা ও চোখের ঔষধ পাওয়া যায়। যে সকল চিকিৎসা করা হয়, যারা দূরে বা কাছে ঝাপসা দেখেন, পড়তে গেলে মাথা ব্যথা ও চোখে ব্যথা হওয়া, চোখ দিয়ে পানি পড়া, চোখ চুলকানি ও জ্বালা পোড়া হওয়া, চোখের ছানি পড়া, নেত্রনালী বন্ধ হওয়া ও চোখের মাংস বৃদ্ধি হওয়া ইত্যাদি সব বয়সের ও সব ধরনের চোখের যে কোনো সমস্যার সুচিকিৎসা করা হয়। আমাদের ঠিকানা আলশেফা চক্ষু সেন্টার, শকুন্দি বাচ্চুর বাজার, শকুন্দি, মনোহরদী, নরসিংদী। তথ্য ও সেবা পেতে কল করুন শূন্য এক সাত দুই শূন্য তিন ছয় নয় আট তিন ছয়। সেবা নিন, সুস্থ থাকুন।